আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে।
শিব আমার বসা বুঝেছিস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুবই ভালো আছেন এবং সবার নববর্ষ খুবই ভালো কেটেছে। নববর্ষ মানেই যেন সাদা শাড়ি, লাল পাড়, সেই সাথে দেশীয় কিছু কারুকার্য। ঈদের পরেই চলে এলো পহেলা বৈশাখ, তাই এত কম সময়ের মধ্যে শাড়িটা আর কেনা হয়ে ওঠেনি। যাই হোক, রুহিকে আমি একটি শাড়ি পরালাম, যেটা আমি ওর জন্য কিনেছিলাম ডিসেম্বরে, বিজয় দিবস উপলক্ষে কেনা হয়েছিল। সেই শাড়িটি তাকে পরিয়ে দিয়েছি। শাড়ি পরে রুহি তো অনেক খুশি, সে হাঁটছিল আর নাচছিল। এবং পিছনে আমাদের বাসা থেকেই এক আপু বের হয়েছিল, সে রুহিকে দেখে তার সাথে কিছু ছবি তুলল। এরপর আমরা রওনা হই বৈশাখী মেলার উদ্দেশ্যে। রিক্সা তো পাওয়াই যাচ্ছিল না, খুব কষ্ট করে আমরা একটা রিক্সা পাই। এরপর আমরা রওনা হই বড় রাস্তার দিকে, যেটা আগারগাঁও বৈশাখী মেলা চলছিল সেখানে। তো আমরা যেতে যেতে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে পৌঁছেছিলাম। সেখানে অনেক জ্যাম ছিল, অনেক মানুষ। ফাইনালি আমরা সেখানে পৌঁছাই। গাড়ি অনেক দূরেই দাঁড়িয়েছিল এবং ভিতরে গাড়ি প্রবেশ নিষেধ ছিল, এ কারণে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। বৈশাখী মেলা মানেই যেন গ্রামীণ সব ঐতিহ্য। চারপাশে লাল সাদা আর রঙের ছড়াছড়ি, মানুষের মুখে উচ্ছ্বাস, হাতে ফুচকা, পিঠা আর মুখ ভর্তি হাসি। মেলায় ঢুকেই মনে হলো এই তো আমার বাংলাদেশ। মাটির হাঁড়ি, কাঠের খেলনা, চুড়ির ঝুনঝুনি, সব কিছুর ভিতরেই যেন একটা ছোটবেলার গন্ধ। ছোটবেলায় বৈশাখী মেলায় গেলেই আমরা দোকান থেকে হাতের চুড়ি, গলার মালা, চুলের ফিতা, এছাড়াও মাটির কিছু খেলনা পাওয়া যেত, যেমন ঘোড়া, একতারা, ঢাক, ঢোল, এগুলো ছাড়া যেন বাসায় যাওয়াই যাবে না। এছাড়াও বাউল গানের দল থাকতো, মজার মজার কিছু খেলা হতো এবং যারা দর্শক যেত তাদের জন্য একটা করে খেলা হতো। তো যাই হোক, রুহিকে নিয়ে আমি হাঁটতে হাঁটতে মেলার ভিতরে যাচ্ছিলাম। তারপর একটু পাশে দাঁড়িয়ে ছবি তোলার চেষ্টা করছিলাম, সে তো ছবি তুলতেই চায় না। রুহি শাড়ি পরার লুকটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ও হ্যাঁ, বৈশাখের দিন তো পান্তা ইলিশ না হলে চলেই না। যদিও আমরা বৈশাখের দিন পান্তা ইলিশ খাই নাই, আমরা খেয়েছিলাম রুই মাছ ভাজা, আলু ভর্তা, বেগুন ভর্তা, শুটকি ভর্তা এবং ডিম ভাজি, সাথে কাঁচামরিচ। তো ওই দিন অনেক আনন্দ পেয়েছে, অনেক মানুষ ছিল চারপাশে, তাদেরকে দেখছিল তারা কোথায় কী করছে।
এবং অনেক মানুষই রুহির সাথে ছবি তুলেছিল, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। কারণ নিজের সন্তানকে যখন অন্য কেউ আদর করে তখন সেই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে মা হিসেবে। রুহির বসার ছবিগুলো অবশ্য পেজে আপলোড করা আছে, ছবিগুলো কিন্তু ভালোই এসেছিল, আমার কাছে ভালো লেগেছে, আমি সাথে সাথেই আপলোড করে দিয়েছি। রুহি মাঝে মাঝে উকি ঝুঁকি দিয়ে অনেককে দেখছিল কে কি করে, আর ছোট বাবু দেখলেই তো সে খুবই আনন্দ পায়, তাদের সাথে খেলা করতে চায়। আসলে আপনাদের সবার বৈশাখ কেমন কেটেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। বৈশাখের দিন কে কি করেছেন, কোথায় ঘুরেছেন, বৈশাখী মেলায় যাওয়া হয়েছে কিনা। তো যাই হোক, আমরা আসলে চলে এসেছি বৈশাখী মেলার একদম মাঝখানে। সামনেই ছিল একটা স্টেজ এবং সেখানে অনেক লোক ছিল। রুহি হাঁটতে পারছিল না, পরে আমি রুহিকে কোলে নিয়েছি। এখানে সেলফি তোলার জন্য একটা ব্যানার ছিল, যেখানে দাঁড়িয়ে রুহিকে ছবি তোলার চেষ্টা করছিলাম, কিন্তু ওটার পিছনে দাঁড়াতে পারছিল না রুহি, যেহেতু অনেক ছোট। প্রথমবারের মতো রুহি মেলায় গিয়েছিল এবং সব কিছু দেখে খুব মজা পেয়েছে। নাগরদোলা, বেলুন, সে বেলুন নিবে বলছিল, পরে একটা বেলুন কিনে দেওয়া হয়েছিল তাকে। সে তো মহা খুশি বেলুন পেয়ে, বাইরে গেলেই বেলুন কিনে দিতেই হবে। যাই হোক, আমরা সামনের দিকে আগাচ্ছিলাম এবং যেতে যেতে দেখতে পাই অনেকগুলো রাইড নিয়ে বসেছিল, নাগরদোলা, বোট, তারপর দোলনা সহ বাচ্চাদের ট্রেন, অনেকগুলো রাইড ছিল। দেন আমরা আইসক্রিম কেনার জন্য দাঁড়িয়েছিলাম। রুহি আইসক্রিম খাবে, অনেক গরম পড়েছিল।
আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো।
আইসক্রিম নিয়ে মেলার পিছনের দিকে চলে আসি, কারণ এখানে লোকজন একটু কম ছিল। রুহি নিজের মতো করে একটু একটু করে খেলছিল আর আমি আইসক্রিম খাচ্ছিলাম এবং এরপরে ওর কিছু ছবি তুলে দিয়েছি আর কিছু শর্টস নেওয়ার চেষ্টা করেছিলাম। সে খোলা মাঠ পেয়ে খুবই খুশি। ঢাকা শহরে অকেশনগুলোতে, পর্যটন কেন্দ্রগুলোতে অনেক বেশি লোক ভিড় হয় এবং এই ধরনের বৈশাখী মেলা, ঈদের মেলা, ঈদের দিন আমরা যখন বের হয়েছিলাম তখনও প্রচুর লোক ছিল, বৈশাখীর দিনও অনেক লোক ছিল, অনেক মানুষ আনন্দ করতে যায়। কারণ ছুটির দিন বলতে তো ওই অকেশনগুলোতেই অফিস ছুটি দেয়, এই জন্য হয়তো লোকজন একটু বেশি থাকে। যাই হোক, ভালোই লাগে, কিন্তু যে রাস্তার মধ্যে লোকজন অনেক যখন বেশি থাকে তখন আর হাঁটা যায় না, এটা হচ্ছে সমস্যা। রুহির পিছনে চার থেকে বারো বছরের বাচ্চাদের জন্য একটা রাইড ছিল, আবার একটা নৌকা, তারপর ভূতের বাড়ি। ভূতের বাড়ির মধ্যে কি হচ্ছিল আমরা জানি না, অনেক বেশি সাউন্ড ছিল। রাস্তার দুই সাইডে যারা নতুন বিজনেস ওপেন করতেছে তাদের জন্য দোকান ছিল, তারা এখানে তাদের প্রোডাক্টগুলো দেখাচ্ছিল এবং বেচাকেনাও হচ্ছিল। তবে মেলায় সাধারণত যে ধরনের প্রোডাক্ট থাকে মাটির জিনিস, সেগুলো বেশি একটা দেখা যায়নি। এরপর দেখা হয়ে গেল এক আপুর সাথে। আপু রুহির সাথে কিছু ছবি তুলেছে এবং তার বাবুরও একটা ছবি তুলে দিয়েছে। এরপর আমরা সন্ধ্যার নাস্তার জন্য অর্ডার করি। যেহেতু অনেক লোকজন ছিল, সব দোকানেই ভিড় ছিল, তাই আমরা একটু ওয়েট করছিলাম। ততক্ষণে রুহির সাজগোজ নষ্ট হয়ে গিয়েছিল। এরপর আমরা হঠাৎ দেখতে পাই বহুল প্রতীক্ষিত এবং আলোচিত ড্রোন ক্যামেরা থেকে আলো ঝলমল রোশনি, এবং এই রোশনির মাধ্যমেই অগোছালো রোশনিগুলো হঠাৎ একসময় দেখি একদম ঐতিহাসিক ছবি হয়ে যাচ্ছে। ছবিগুলো আসলে দারুণ ছিল এবং দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। ভবিষ্যতে এই ছবিগুলো আসলে ইতিহাস হয়ে থাকবে, ইতিহাস হয়ে গিয়েছে অলরেডি। এবার বৈশাখী মেলাটা একদম একটু অন্যরকম ছিল। ড্রোন ক্যামেরার শর্টস, তারপর এই যে মেলা, এত মানুষজন, এভাবে করে আমি আসলে ঢাকা শহরের বৈশাখী মেলা কখনো দেখি নাই। এই দেশটা এভাবেই এগিয়ে যাক, আমরা সেটাই চাই এবং আমরাও নিজেদেরকে উন্নত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যাই হোক, রাতে আমরা এই নৌকাটায় উঠবো বলে দাঁড়িয়েছিলাম। এটা নৌকা নাকি সাম্পান আমি আসলে জানি না, মনে হয় সাম্পান। রুহি কিছু সময় এটাকে দেখলো, এক্সপ্লোর করলো, দেন বলা শুরু করলো, মাম্মি তুমি উঠো, আমি তোমার সাথে উঠবো। তো ওখানে যেহেতু অনেক ভিড় ছিল, রাইডগুলোতেও অনেক ভিড় ছিল, টিকিট পাওয়া যাচ্ছিল না। আমরা একটা টিকিট পেয়ে সিরিয়াল করে তারপরে একটু উঠেছিলাম, রুহিকে নিয়েই উঠেছিলাম। কিন্তু আপনারা কখনোই দুই বছরের নিচের বাবুদেরকে নিয়ে উঠবেন না। এটা যেহেতু একটু যখন স্পিডে চলা শুরু করে তখন বাচ্চাদের প্রবলেম হয়। আমি যেহেতু জানতাম না, রুহিকে নিয়েই আমি উঠে পড়েছিলাম। গান বাজনা, লাইটিং, ড্রোন শটস, ওভারঅল অনেক ভালো লেগেছে। মেলার রাতের ভিউটাও দারুণ ছিল। মেলা থেকে কেনা বেলুন মেলাই শেষ হয়ে গিয়েছিল রুহির, সবগুলো বেলুন আস্তে আস্তে করে উড়ে যাচ্ছিল। ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা রাইডে উঠতে পারলাম। রুহি প্রথমে অনেক মজা পেয়েছিল, অনেক আনন্দ করছিল, পরে যখন একটু দ্রুত চলা শুরু করছিল তখন ভয় পাচ্ছিল। তো যাই হোক, এটাই ছিল আমাদের আজকের blog. Thank you for watching. আল্লাহ হাফেজ।
শুভ ভালো থাকবেন। আবার দিনটা আমি চলে কিনবে। বেশ।